আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত এইচএসসি পঁচিশের কুমিল্লা বোর্ডের কেমিস্ট্রি ফার্স্ট পেপার এমসিকিউ এর পূর্ণাঙ্গ সমাধানটা দেখব। তোমরা জাস্ট একটু মিলিয়ে নিতে পারো কার কতগুলোর মতো এমসিকিউ হয়েছে। তো আমার হাতে যে প্রশ্নটা, এটা হচ্ছে ক সেট। তো একের অ্যান্সার হচ্ছে six point six two six into ten inverse thirty four, দুইয়ের অ্যান্সার হচ্ছে ফোর, তিনের সঠিক অ্যান্সার এখানে গ ঘ দুইটাই হতে পারে, চারের অ্যান্সার হচ্ছে ক, পাঁচের অ্যান্সার হচ্ছে গ, four point seven six three into ten inverse eight, ছয়ের অ্যান্সার হচ্ছে ঘ, সাতের অ্যান্সার হচ্ছে হাইড্রোজেন, আটের অ্যান্সার হচ্ছে ক, নয়ের অ্যান্সার হচ্ছে সোডিয়াম, দশের অ্যান্সার হচ্ছে খ, এগারোর অ্যান্সার হচ্ছে zero point zero six nine, বারোর অ্যান্সার হচ্ছে eight point three eight eight into ten inverse twelve. তো এরপরে তেরো থেকে যদি আমরা দেখি, তেরোর অ্যান্সার হচ্ছে এক দুই তিন সবগুলাই, চোদ্দোর অ্যান্সার হচ্ছে one point zero into ten inverse three, পনেরোর অ্যান্সার হচ্ছে six point six six into ten inverse five, ষোলোর অ্যান্সার হচ্ছে দুই ও তিন, সতেরোর অ্যান্সার হচ্ছে থার্টি নাইন পয়েন্ট থ্রি, আঠেরোর অ্যান্সার হচ্ছে ঘ, উনিশের অ্যান্সার হচ্ছে ক, বিশের অ্যান্সার হচ্ছে দুই, একুশের অ্যান্সার হচ্ছে এম গ, বাইশের অ্যান্সার হচ্ছে এইচ এন ও থ্রি, তেইশের অ্যান্সার হচ্ছে এম আর আই, চব্বিশের অ্যান্সার হচ্ছে এক্স জেড ফাইভ, পঁচিশের অ্যান্সার হচ্ছে এক ও তিন। তো এই ছিল তোমাদের কুমিল্লা বোর্ডের কেমিস্ট্রি ফার্স্ট পেপার এমসিকিউ এর পূর্ণাঙ্গ সমাধান। দুই একটা এমসিকিউ দুই একটা এমসিকিউ মিস্টেক থাকতে পারে, বইয়ের রেফারেন্সে তোমরা ওগুলো ঠিক করে নিতে পারো। এবং তোমাদের পরীক্ষা ওভারঅল কার কেমন হলো এবং কতগুলোর মতো এমসিকিউ তোমার হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।